আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের কামিজ স্টাইল গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে Drop shoulder t-shirt প্যান্টের কালেকশনও থাকবে, আর সাথে কিন্তু তোমরা পিজি সেটের কালেকশনও পেয়ে যাবে। মানে এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশনে পেয়ে যাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে, ওকে? তো ফার্স্টে আমরা কামিজ প্যাটার্ন দিয়ে শুরু করবো। উপরে খুব সুন্দর করে বো করা থাকবে, কাপড় থাকবে বিসকজের মধ্যে, আর নিচে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। যারা গেঞ্জি সেট পরতে চাও না তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, একটু লং এর মধ্যে পাবে তোমরা।
এটা হচ্ছে আপনার পায়জামা।
বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি 36 থেকে 44 পড়বে,
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। লং থাকবে এটা কত?
লং 35,
লং থাকবে 35। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, স্ট্রাইপের মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250,
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর এগুলো পরতে কিন্তু ফ্রেশ তোমাদের সুপার কমফোর্টেবল হবে, অনেক বেশি সফটের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250,
তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, একদমই সোভার কালার পাচ্ছে। প্রত্যেকটারই কাপড় থাকবে বিসকজের মধ্যে, যেটা একদমই তুলার মতো নরম হবে। মানে এগুলো আসলে হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে এত সুন্দর করে বোর্ড কলার করা থাকবে, সাইড দিয়ে পাইপিং করা থাকছে, এখানে একটা পকেট থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করা যাবে, তাই না? আর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
হবে একটা প্যান্ট।
প্যান্টের লং থাকবে 38, আর প্যান্টের বডি থাকছে কত থেকে কত?
এটা বডি হচ্ছে 36 থেকে 44, 44, লম্বা থাকবে 32,
36 থেকে 44। ওকে, নেক্সট একা থাকছে, লম্বা থাকবে 32। প্রাইস থাকছে কত?
মাত্র 330 টাকা,
প্রাইস থাকবে 330 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে গোল্ডেন কালার, নেক্সট একা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা,
এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে, যেগুলো অনলাইনে সেল হচ্ছে 600-700 টাকা করে।
মাত্র 330 টাকা,
নেক্সট একা থাকছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, খুবই দারুণ কালেকশনটা। আর এগুলো তোমরা নাইট সেট হিসাবেও ব্যবহার করতে পারবে, আবার চাইলে কিন্তু রেগুলারও ওয়্যার করতে পারবে, মানে গেঞ্জি প্যান্ট হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা,
এই যে এই দুইটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে, ওকে, কিছু কটনেরও আছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে 330 টাকা।
মাত্র 330
নেক্সট একা থাকছে প্রত্যেকটা প্রিন্টই দারুণ, সম্পূর্ণ নতুন প্রিন্ট। এটা থাকবে স্টাই প্রিন্টের মধ্যে, প্রাইস সেম।
মাত্র 330,
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরও কিছু আছে দেখিয়ে দেবো। এটা থাকবে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে। এই প্রিন্টটা অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330,
একা থাকছে স্কাই ব্লু কালার।
মাত্র 330।
এবার আমরা ড্রপ শোল্ডার টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। সামনে যাদের ট্যুরের প্যানেল আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। এত কিউট, উপরে দেখো এত সুন্দর করে একটা কিউট প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে।
আর হচ্ছে প্যান্ট,
সাথে ম্যাচিং প্যান্ট আছে। প্যান্টের লং কত হবে ভাইয়া?
প্যান্টের লং 38,
38। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে রেড কালার, এটা থাকবে বেবি বা লাক্স পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অফার টাইপ কালারের মধ্যে, এটা থাকবে ইয়েলো কালার। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250,
এত কিউট কিউট কালেকশন ভিউয়ার্স, এগুলা কিন্তু তোমরা চাইলে রেগুলার ইউজ করতে পারবে, বাইরেও পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা এটা।
বক্সগুলো 250,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে বা মেরুন কালার, এটা থাকবে জাম কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250,
প্রত্যেকটাই কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে পাবে, যেগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 400 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। নেক্সট একটা থাকছে রেড কালার, ওয়াও এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে পার্পেল কালার, বডি থাকবে 36 থেকে 44, তাই না?
হ্যাঁ, 36 থেকে 44,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা এত বেশি সফট এই কাপড়টা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর তুমি যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।